হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ টেস্ট ক্রিকেটের যে দলটি ইন্ডিয়াতে গিয়েছে সেই দলকে নিয়ে। তো এই দলটি আসলে বিগত টেস্ট সিরিজে অনেক ভালো খেলেছে পাকিস্তানের সাথে, 2-0-তে পাকিস্তানের সাথে জিতেছে এবং বড় একটি চ্যালেঞ্জ নিয়ে কিন্তু তারা ইন্ডিয়ার মাটিতে গিয়েছে, কারণ প্রিভিয়াস সময় বাংলাদেশ কিন্তু কখনোই ইন্ডিয়ার মাটিতে গিয়ে জিততে পারেনি। তো এবার যখন একটি ভালো টিম নিয়ে গেছে, অবশ্যই আমরা আশা করছি ভালো কোনো একটা ফলাফল আসবে। প্রথমেই আছে নাজমুল হাসান শান্ত। নাজমুল হাসান শান্ত কিন্তু এই পর্যন্ত 29টি টেস্ট ম্যাচ খেলেছে এবং তার মধ্যে কিন্তু তিনি 55টি ইনিংসে ব্যাটিং করার সুযোগ পেয়েছে এবং তার এভারেজ যদি আমরা দেখি, এভারেজ কিন্তু খুব একটা আসলে ভালো না টেস্ট ক্রিকেটের জন্য, 28.50 তার এভারেজ এবং তার বেস্ট স্কোর কিন্তু হচ্ছে 163 রান। তারপরে যে ব্যাটসম্যান আছে সাদমান ইসলাম। সাদমান ইসলাম বেশি টেস্ট খেলেনি এই পর্যন্ত এখনও, সে মাত্র 15টি টেস্ট খেলেছে এবং 27 বার ব্যাটিং করার সুযোগ পেয়েছে এবং তার এভারেজও কিন্তু 25.74 এবং তার সর্বোচ্চ ইনিংস হচ্ছে 115 রান। তারপরে আছে জাকির হাসান। জাকির হাসান মাত্র 9টি টেস্ট ম্যাচ খেলেছে এবং তার 9টিতে 18টি ইনিংসেই ব্যাটিং করার সুযোগ পেয়েছে এবং তার গড় কিন্তু 30-এর থেকে সামথিং একটু বেশি এবং সে কিন্তু একটি 100 রানের ইনিংসও খেলেছেন। তারপরে আমরা যাকে বলি হচ্ছে মুমিনুল ইসলাম, টেস্ট মেজাজি যে একটা প্লেয়ার, আসলে তাকে অনেক আগে থেকেই টেস্ট ভালো খেলেন এবং বাংলাদেশের একজন সফলতম টেস্ট ক্রিকেটার বলা যায়। সে কিন্তু 63টি ম্যাচ খেলেছে এবং 117টি ইনিংসে ব্যাটিং করার সুযোগ পেয়েছে এবং মমিনুলের যেই এভারেজটা সেটা কিন্তু আসলে একটা টেস্ট ক্রিকেটের সাথে যায় বলা যায়, এরকম একটি তার এভারেজ 38.50 এবং তার বেস্ট স্কোর কিন্তু হচ্ছে 181। তারপরে আছে মুশফিকুর রহিম, মিস্টার ডিপেন্ডেবল। সে কিন্তু এই পর্যন্ত 90টি টেস্ট ম্যাচ খেলেছে এবং 166 বার ব্যাটিং করার সুযোগ পেয়েছে। বাংলাদেশ দলের মধ্যে সবচেয়ে বেশি এভারেজ যদি আমরা দেখি তাহলে কিন্তু সেটা কিন্তু মুশফিকুর রহিমের 39.01 এবং তার কিন্তু সর্বোচ্চ স্কোর হচ্ছে 219, সে কিন্তু সেই ম্যাচে অপরাজিত ছিল। তারপরে আছে আমাদের সবার প্রিয় সাকিব আল হাসান। সে কিন্তু 69টি ম্যাচ খেলেছে টেস্টে এবং 126 বার ব্যাটিং করার সুযোগ পেয়েছে। তার এভারেজ কিন্তু 38.50 এবং সাকিবের বেস্ট স্কোর হচ্ছে 217। তারপরেই আছে লিটন কুমার দাস। প্রিভিয়াস ম্যাচগুলো কিন্তু লিটন খুব একটা ভালো খেলেনি। পাকিস্তান সিরিজে একটি ম্যাচ মিরাজ এবং লিটন কিন্তু খুব ভালো একটি জুটি করেছিল, যার কারণে বাংলাদেশ কিন্তু সেইটিতে কামব্যাক করতে পেরেছিল। তো লিটনের যদি দেখি, লিটন কিন্তু এ পর্যন্ত 43টি টেস্ট খেলেছে, তার মধ্যে তিনি 74 বার ব্যাটিং করার সুযোগ পেয়েছে এবং তার মধ্যে কিন্তু লিটনের এভারেজ 36.87 এবং তার যদি আমি দেখি সর্বোচ্চ রান, সে কিন্তু 141 রান তার সর্বোচ্চ। তারপরে আছে মেহেদী মিরাজ। আসলে মেহেদী মিরাজকে আমরা বলে থাকি সাকিব আল হাসানের পরিপূরক। তো সামনে এসে সাকিব আল হাসানের জায়গাটি নেবে। ব্যাটিং বোলিং দুই দিকেই তার পারফরমেন্স অনেক ভালো এবং পাকিস্তান সিরিজেও কিন্তু অনেক ভালো খেলেছে মেহেদী মিরাজ। মেহেদী মিরাজ 45টি টেস্ট ম্যাচ খেলেছে এবং তার মধ্যে 81টি ম্যাচে সে ব্যাট করার সুযোগ পেয়েছে এবং মেহেদী মিরাজের গড় হচ্ছে 22.74 এবং সে কিন্তু 103 রানের একটি ইনিংসও খেলেছিল।
মাহমুদুল হাসান জয়, সে কিন্তু 13টি টেস্ট খেলেছে এবং তার মধ্যে সে 24 বার ব্যাটিং করার সুযোগ পেয়েছে এবং তার এভারেজ যদি আমরা দেখি 25.24 এবং সে সর্বোচ্চ করেছে 137 রান। তারপরে আছে তাইজুল ইসলাম। তাইজুল ইসলাম এই পর্যন্ত 46টি ম্যাচ খেলেছে। বলার, সে কিন্তু মূলত স্পিন বলার এবং সে কিন্তু ভালো বল করে থাকে। টেস্ট ক্রিকেটে তার খুব নাম ডাক আছে। সে কিন্তু এই পর্যন্ত 46টি টেস্ট ম্যাচ খেলেছে এবং তার মধ্যে 82টি ইনিংসে সে বোলিং করার সুযোগ পেয়েছে। এবং আমরা যদি দেখি তার টোটাল উইকেট টেস্টে হচ্ছে 195টি এবং তার যদি আমি দেখি হাইয়েস্ট উইকেট সে পেয়েছে হচ্ছে 39 রানে 8 উইকেট, এটি বিশাল একটি অর্জন। তারপরে আছে নাইম ইসলাম। নাইম ইসলাম কিন্তু 10টি টেস্ট ম্যাচ খেলেছে, তার মধ্যে তিনি 18 বার বোলিং করার সুযোগ পেয়েছে এবং তার যদি দেখি উইকেট, সে কিন্তু 36 উইকেট পেয়েছে টেস্টে এবং তার এবার সবচেয়ে হাইয়েস্ট স্কোর হচ্ছে 105 রানে 6 উইকেট। তারপর আছে জাকের আলী। জাকের আলী এখনও টেস্ট ম্যাচ খেলার কোনো সুযোগ পায়নি, দলে ছিল কিন্তু খেলার সুযোগ পায়নি। তাসকিন আহমেদ, তাসকিন আহমেদ কিন্তু এ পর্যন্ত 14টি টেস্ট খেলেছে, 14টি টেস্ট খেলেছে, তার মধ্যে 26টি ম্যাচে সে বোলিং করার সুযোগ পেয়েছে এবং তার কিন্তু উইকেট হচ্ছে 34টি এবং সে 37 রানে 4টি উইকেট পেয়েছিল, এটাই তার সর্বোচ্চ। তারপর আছে হাসান মাহমুদ। হাসান মাহমুদ নতুনই টেস্ট দলে যুক্ত হয়েছেন, বেশি টেস্ট খেলেনি, মাত্র 3টি টেস্ট খেলেছেন এবং 3টি থেকে 6টি ম্যাচেই তিনি বোলিং করার সুযোগ পেয়েছেন এবং 14টি উইকেট পেয়েছেন। হাসান মাহমুদের আমরা যদি দেখি সর্বোচ্চ উইকেট নিয়েছেন 5 উইকেট 43 রানে এবং কিন্তু পাকিস্তানের সাথে কিন্তু হাসান মাহমুদ খুব ভালো বোলিং করেছে। তারপরে আছে নাহিদ রানা। নাহিদ রানা কিন্তু নতুন একজন বোলার এবং সে কিন্তু খুব দাপটের সাথে টেস্ট ম্যাচ খেলছে বাংলাদেশে। ইন্ডিয়া দল কিন্তু নাহিদ রানাকে নিয়ে ভালো একটি আতঙ্কে আছে আসলে। তার যেই বডি ফিটনেস এবং সে যে হাইট, সে যে গতিতে বল করে, আসলে এটা খুবই মনোমুগ্ধকর দেখার মতো। নাহিদ রানা কিন্তু অসাধারণ বোলিং করেছে পাকিস্তান সিরিজে আমরা যা দেখেছি এবং সে কিন্তু 3টি টেস্ট খেলেছে এবং 6টি ইনিংসে বোলিং করার সুযোগ পেয়েছে, 11টি উইকেট পেয়েছে। তার আমরা যদি হাইস্ট দেখি সে হচ্ছে 44 রানে 4 উইকেট পেয়েছে। তারপরে আছে খালিদ মাহমুদ, সে কিন্তু 14টি টেস্ট খেলেছে, 25টি ইনিংসে বোলিং করার সুযোগ পেয়েছে এবং তার কিন্তু 28টি উইকেট এবং তার যদি আমরা দেখি হাইস্ট স্কোর সেটা হচ্ছে সে 5 উইকেট পেয়েছে 105 রান দিয়ে। তো এই ছিল মোটামুটি বাংলাদেশ দলের সবার অ্যাভারেজ বা সবাই আসলে কী পরিমাণ টেস্টের জন্য ক্যাপাবল। এর মধ্যে আমি মনে করি 4-5 জন ব্যাটসম্যান খুব ভালো আছে যারা আসলে খেললে যে কোনো সময়ই আসলে দলের জন্য ভালো কিছু করতে পারবে এবং দলের যে কোনো ক্রাইসিস মুভমেন্টেই তারা আসলে ভালো খেললে একটা ভালো রেজাল্ট আসতে পারবে।